বিসমিল্লাহির রহমানির রহিম। আশা নয় বিশ্বাস সকল ভাই বোনেরা ভালো আছেন দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে খুব শীঘ্রই আপনারা অনেকে কমেন্ট করছেন কবে উদ্বোধন করতে চাচ্ছেন আপনাদের কোম্পানি। আমাদের অলরেডি আমরা উদ্যোগ গ্রহণ করে ফেলেছি, সেটা হচ্ছে Dream way world. Dream way world আমরা উদ্যোগ গ্রহণ করে ফেলেছি, সেটা আমাদের গ্রুপিং কোম্পানি, যেটাকে বলে আমরা মাদার্স অফ কোম্পানি। আমাদের স্যার বলে থাকে স্বপ্ন দেখুন, সাহস করুন, লেগে থাকুন। সে স্বার্থে মনে করুন যে স্বপ্নটা আমাদের বিশাল বড়, তো স্বপ্ন দেখতেছি, সাহস করতেছি এবং লেগে থাকবো শেষ পর্যন্ত। তো সেটাই হচ্ছে আমাদের প্ল্যান। আর আমাদের এই ড্রিম ওয়ে ওয়ার্ল্ডের একটা শাখা প্রশাখা আমরা বের করতে চলেছি ইতিমধ্যে, খুব শীঘ্রই উদ্বোধন আপনাদের মাঝে প্রেজেন্টেশন করব ড্রিম জোন নিয়ে। আর সেই ড্রিম জোনে কি থাকতেছে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেজটা এখানে। তো আপনাদের মাঝে যদি পড়ে তো ইনশাল্লাহ আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাদের ড্রিম জোনের পাশে থাকবেন। যদি আপনাদের মাঝে যদি আইসা পড়ে কখনো ভুল কমে যদি আইসা পড়ে স্ক্রল ডাউন না করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের মাঝে। আসলে আপনাদের ভালোবাসা যদি না থাকে, একতা না থাকে, তাহলে আমরা কখনোই এগাতে পারবো না। আমরা আমাদের একা পক্ষে কখনোই সম্ভব না। আমাদের ড্রিম ওয়ে ওয়ার্ল্ডের হচ্ছে আমাদের গ্রুপের একটা কোম্পানি, সেটারই একটা ফ্যাশন আইটেম নিয়ে আমরা খুব শীঘ্রই উদ্বোধন করব কাতার এবং কি বাংলাদেশ। প্রথম অবস্থায় আমরা কাতার এবং বাংলাদেশ দোনো জায়গাতেই আমরা এই পণ্যটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই সামান্য মূল্যে এবং কি কোয়ালিটি সম্পূর্ণ 100%। অনেকে বলেন এত দেরি হচ্ছে কেন, আসলে কি দেখেন কোয়ালিটি সম্পূর্ণ করতে হলে একটু সময়ের দরকার। হ্যাঁ, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ যেটা আমাকে সততা, আমরা একটা জিনিস কি সততা এবং কি সততার মাধ্যমে বিশ্বাস, আমরা পণ্য না আমরা বিশ্বাস সেল করব। তো সে স্বার্থে মনে করে আমরা কাজ করে যাচ্ছি। সে বিশ্বাসটাকে ধরে রাখতে হলে আমাদের একটু সময়ের দরকার। সে সময় অনুযায়ী আমরা মনে করুন যে প্রোডাকশনে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন আপনারা। ইউনিক কিছু ডিজাইন, খুবই আনকমন ডিজাইন এবং চমক নিয়ে আসবে আপনাদের মাঝে ড্রিম জোন। সে ড্রিম জোনের পাশে আপনারা সবাই থাকবেন। আপনাদের ভালোবাসা দোয়া একান্তই প্রয়োজন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা এগাতে পারবো না কখনো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমাদের ড্রিম জোনের ব্যাপারে খুব শীঘ্রই উদ্বোধন দোহা এবং কাতার। কাতারের ভিতরে যদি কেউ নিয়ে বিজনেস করতে চান আমাদের ড্রিম জোন থেকে, তারাও পারবেন। এবং কি বাংলাদেশ থেকে 64টা জেলায় আপনারা যেভাবে যেভাবে চান আমাদের কাছে পাইকারি নিয়ে একদম রিসেলার হিসাবে সম্পূর্ণ ফ্যাসিলিটি দিয়ে আমরা আপনাদের মাঝে পৌঁছায় দেব। আমরা বিশ্বাসের মাধ্যমে আমরা বিশ্বাসটা ধরে রাখতে চাই। আসলে আমরা বিশ্বাসটা ধরে রাখতে চাই, আমরা প্রতিজ্ঞা করেছি যে আমরা বিশ্বাসের সততায় বিজনেস করব। এই বিশ্বাসটা যাতে কখনোই যাতে আমাদের মাধ্যমে থেকে নেগেটিভিতে না যায়, সেটার দিকে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ বার আমরা এটাকে ফলো করতেছি। তো সবাই আমাদের দিক থেকে চেষ্টা করতেছি, আর ফাউন্ডেশন থেকে শিক্ষা নিয়ে, আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন শিক্ষা নিয়ে আমরা এটা এগাচ্ছি। এটা হচ্ছে আমাদের ড্রিম ওয়ার্ল্ড হচ্ছে পার্টনার একটা বিজনেস, আমাদের গ্রুপিং বিজনেস যেটাকে বলি। আসলে আমাদের স্যারে কিন্তু অনেকগুলি সেশন দিয়ে রেখেছেন যে পার্টনার বিজনেস সম্পর্কে, কাগজের সম্পর্কে, এগ্রিমেন্ট সম্পর্কে বিভিন্ন কিছু। আমরা যদি এগুলি ভালো করে লক্ষ্য করি, ভালো করে দেখি, এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাব। তো এইখান থেকে পেয়ে আমরা ইনশাআল্লাহ উদ্যোগটা গ্রহণ করেছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভালোবেসে আমাদের পাশে থাকবেন। অনেক অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে মূল্যবান সময়টা আমাদের মাঝে থাকার জন্য। আপনাদেরকে সবাইকেই সালাম, আসসালামু আলাইকুম। সরি, আমার সম্পর্কে একটু বলি, এতক্ষণ তো অনেক কথাই বললাম, বক বক করে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার সম্পর্কে কিছুটা বলি। আমি মোহাম্মদ কাউসার আলী, নিজ জেলা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া। বর্তমান জীবন ও জীবিকার তাগিদে কাতার কর্মস্থলে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবেসে পাশে থাকবেন। ভিডিওটা যদি একটু সম্ভব হয় শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।